আমাদের বাংলাদেশে নয় মাত্রা একটা ভূমিকম্প বড় ধরনের হইতে পারে। এই নয় মাত্রা যে ভূমিকম্পটা যখন হবে, আল্লাহ না করুক, তা ঢাকা শহর বিশাল বড় একটা ক্ষতির মধ্যে পড়ে যাবে এবং ধ্বংসর মধ্যেও পড়ে যাবে। এই জন্য এই নয় মাত্রা ভূমিকম্পটা হওয়ার আগে আমাদের প্রত্যেকটা মানুষকে, যারা ঢাকা শহরে আমরা আছি, অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং অবশ্যই মহান আল্লাহ তাআলার কাছে দুইখানা হাত তুলে আমাদেরকে দোয়া করতে হবে যে নয় মাত্রা যে ভূমিকম্পটা সামনে আমাদের আসতেছে, এই নয় মাত্রা ভূমিকম্প যাতে আমরা দোয়ার মাধ্যমে, ইস্তেগফারের মাধ্যমে যাতে আমরা মোকাবেলা করতে পারি এবং আল্লাহ তাআলা যখন এই নয় মাত্রা ভূমিকম্পকে আল্লাহ তাআলা যখন জমিনের মধ্যে ডাবাই দেন, এই জন্য আমরা বিশেষ করে বাংলাদেশের জনগণকে আমি বলবো, দেশ এবং প্রবাস থেকে আপনারা যে যেখান থেকে দেখছেন, যে সবাই আমাদের বাংলাদেশের জন্য দোয়া করবেন যে নয় মাত্রা ভূমিকম্প থেকে যাতে আমরা বাঁচতে পারি, আল্লাহ তাআলা যখন তিনি আমাদেরকে রক্ষা করেন, আমিন।